জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে বান্দরবান জেলায়।
ডিবিসি নিউজের বিশেষ আয়োজন সিএসআরএম ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন থাকবো পার্বত্য জেলা বান্দরবন। সেখানে তুলে ধরার চেষ্টা করবো সাধারণ মানুষের মানুষের যে সমস্যা, বিশেষ করে শিক্ষা, স্বাস্থ্য সহ পর্যটন নিয়ে যে ধরনের অভিযোগ, বেকারত্ব, সবকিছু নিয়ে আসলে তুলে ধরার চেষ্টা করবো। এই মুহূর্তে আমার সঙ্গে যুক্ত আছেন এখানকার বাসিন্দা, যারা স্থানীয়, যারা এই সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে কিন্তু কোনো ধরনের পরিত্রাণ পাচ্ছেন না, সেসব বিষয়। স্বাগত আপনাদেরকে। আমাদের সঙ্গে যুক্ত আছেন বা ডিবিসি এক্সপ্রেস থেকে। একটু জানতে চাই শুরুতে আপনার কাছে যে আসলে কি ধরনের মূলত গুরুত্বপূর্ণ কি ধরনের সমস্যাটা আছে,
আসসালামু আলাইকুম। আমরা পার্বত্য জনপদের পার্বত্য জনপদের আমরা যারা বসবাস করি, আমরা আসলে মানে এখানে সম্প্রীতির বান্দরবন, তারপরে বলতে হয় আমরা শিক্ষা, স্বাস্থ্য এগুলি আমরা মানে সারা Bangladesh থেকে অনেক পিছিয়ে আছি। যেমন আমি আমি যাদের কাছে এখনো পড়েছি এই শিক্ষা প্রতিষ্ঠানে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এখনো ওই শিক্ষকগুলি একই এলাকায় রয়েছে। তার মধ্যে আমাদের দেখলাম প্রত্যন্ত অঞ্চল যেগুলি আমাদের খুব রিমোট এলাকা আছে, ওই এলাকায় কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থার এখনো আমূল কোনো পরিবর্তন আসে নাই। Bangladesh এর ন্যায় আমরাও চাই প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান যেন আমূল পরিবর্তন আসে এবং শিক্ষা ব্যবস্থার আলোকে যেন আমরা ছড়িয়ে দিতে পারি।
আপনার কাছে একটু জানতে চাই কি সমস্যা আছে আর শিক্ষা নিয়ে কথা বলি, স্বাস্থ্য নিয়ে,
স্বাস্থ্য নিয়ে আমাদের বান্দরবান পশ্চাৎপদ এরিয়া হিসেবে এখানে স্বাস্থ্য ব্যবস্থা অনেক পিছিয়ে রয়েছে। বান্দরবানে আপামর জনসাধারণের জন্য একটি সরকারি হসপিটাল এবং তিনটি প্রাইভেট হসপিটাল রয়েছে। প্রতিদিন আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যে প্রতিদিন সদর হসপিটালে হাজার হাজার রোগী দূর দূরান্ত থেকে আসে স্বাস্থ্য।
এটা কি পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতাল?
এটা একশো শয্যা বিশিষ্ট হসপিটাল, কিন্তু এখানে ডাক্তারের অপ্রতুলতার কারণে সাধারণ রোগীরা কোনো সেবাই পাচ্ছেন না। আপনি যদি সদর হসপিটাল ভিজিট করেন দেখতে পাবেন যে আসলে মানুষ সেবার থেকে অনেক পিছিয়ে রয়েছে।
যে আর কি ধরনের সমস্যা আছে যদি একটু বলতেন ছোট করে।
এখানে যে আমাদের পর্যটন এলাকা হিসেবে বান্দরবান সম্ভাবনাময় একটি জেলা, যে পর্যটন খাতে, এই পর্যটন খাতকে উন্নত করতে গেলে যোগাযোগ ব্যবস্থা যেমন ধীরে ধীরে হচ্ছে, পাশাপাশি এখানকার পর্যটনকে ঢেলে সাজানোর জন্য সরকারের পৃষ্ঠপোষকতা দরকার এবং যারা স্থানীয় যারা এখানকার আছেন তাদের মাধ্যমে যে ঋণের যে ব্যবস্থা, সেই ঋণের ব্যবস্থা করে দিলে এবং আমাদের যে যারা আছেন এখানকার যে হোটেল মোটেল যেগুলো আছে সেখানকার ভাড়াও একটু বেশি, তো এখানকার যদি সবাই মিলে সম্মিলিতভাবে যদি ভালো একটা উদ্যোগ নেয় তাহলে আশা করি যে পর্যটন খাতটাকে আরও ডেভেলপ করা যাবে।
অনেক সমস্যা তারা কথা বললেন, আপনার কাছে কোনটা সব থেকে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে?
আমার কাছে আপনারা জানেন ইতিমধ্যে বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়া আমরা দেখেছি অত্যন্ত দুঃসংবাদ, যেটি হলো বান্দরবানের জন্য আমাদের বান্দরবান জেলার জনজরিপে সরকারিভাবে পিছিয়ে পড়া এবং দরিদ্র জনগোষ্ঠী হিসেবে উঠে এসেছে। সেটির মধ্যে আমি দুটি ভাবে ভাগ করব। একটি হলো যে যেমন বেকারত্ব এবং কর্মসংস্থান। আমাদের এখানে সম্ভাবনাময় কিছু খাত রয়েছে, যেমন কৃষিখাত অত্যন্ত সম্ভাবনাময় একটি খাত, যেই খাতে সরকারি পৃষ্ঠপোষকতা একেবারেই কম। যেমন পর্যাপ্ত পরিমাণ জেলার উপজেলাগুলোতে এই যে শাক সবজি এবং মৌসুমি ফলগুলোর কোল্ড স্টোরেজ ব্যবস্থা একেবারেই নাই। পাশাপাশি বেকারত্ব দূরীকরণের জন্য যে জুস ফ্যাক্টরি যদি করা হয়, আমাদের যে মৌসুমি ফলগুলো উৎপাদন হয় তাতে করে যদি আমাদের এই কর্মসংস্থান এবং বেকারত্ব দূর করার জন্য তাদেরকে ওই জুস ফ্যাক্টরিগুলোতে নিয়োগ দেওয়া হয়, তাহলে আমি মনে করি এই বান্দরবান এই দরিদ্র যেই একটু আমরা কথিত কথা সেটি নিরসন হবে বলে আমাদের বিশ্বাস।
ধন্যবাদ আপনাদেরকে। প্রত্যেকেই গুরুত্বপূর্ণ বিষয় আসলে তারা যে সমস্যাগুলো তুলে ধরেছেন সেই সমস্যা সমাধান উত্তীর্ণ উত্তরণের জন্য চ্যালেঞ্জ কি কি করছেন সেই বিষয় আসলে তুলে ধরার চেষ্টা করবো। সারাদিনই থাকবো। আর পরবর্তী সংবাদ দুপুর দুটা থাকছে ভিন্ন কোনো জায়গা থেকে ভিন্ন কোনো সমস্যা নিয়ে কথা বলবো। সঙ্গে থাকুন সিএসআরএম।